আজ তোমাদেরকে নিয়ে যেতে চলেছি উজ্জয়িনীর রামঘাটে, যেখানে ভগবান শ্রীরাম তার পিতা দশরথের জন্য তর্পণ করেছিলেন। হরসিদ্ধি মন্দিরে পুজো দিয়ে আমরা তারপর গিয়েছিলাম শিপ্রা নদীর তীরে, অর্থাৎ রামঘাটে। এখানে যাওয়ার সময় পথে বেশ কিছু মন্দির দেখেছি আর সব মন্দির তোমাদের জন্য ক্যামেরা বন্দি করে নিয়ে এসেছি। প্রথমেই এখানে রয়েছিল রুদ্রেশ্বর মহাদেব মন্দির, যেখানে পুজো দিলে কালসর্পদোষ, মঙ্গল দোষ, পিতৃদোষ এইসব থেকে মুক্তি পাওয়া যায়। তারপরেই উজ্জয়িনীর গলির ভেতর থেকে হাঁটা শুরু করলাম। পথে আরও বেশ কিছু মন্দির দেখেছি, সবই তোমাদের জন্য ক্যামেরাবন্দি করেছি। এক এক করে সব কটি দেখাবো। এই গলি দিয়ে সামনে কিছুটা হেঁটে এগিয়ে গেলেই পড়বে একটা বেশ সুন্দর রাম মন্দির। চলো তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দিরের ভেতরে বিরাজ করছেন শ্রীরাম, লক্ষ্মণ, মাতা সীতা, হনুমানজি, ভগবান শিব এবং মাতা পার্বতী। এই মন্দিরের ঠিক বাইরে রয়েছে তুলসীদাসজির একটি মন্দির আর তার উল্টো দিকে হনুমানজির একটি মন্দির। হিন্দু ধর্মে উল্লেখিত সাত পবিত্র নদীর মধ্যে শিপ্রা নদী অন্যতম। বলা হয় ভগবান শ্রীবিষ্ণুর দশাবতারের প্রথম অবতার বরাহদেবের হৃদয় থেকে শিপ্রা নদীর উৎপত্তি। অনেক ভক্ত মহাকাল মন্দিরে পুজো দিতে যাওয়ার আগে শিপ্রা নদীতে স্নান সেরে শুদ্ধ হয়ে তারপরে মহাকাল মন্দিরে প্রবেশ করেন। বলা হয় এই নদীতে স্নান করলে পাপ মোচন হয় এবং মোক্ষ লাভ হয়। হাঁটতে হাঁটতে চলে এসেছি নদীর পাড়ে। উজ্জয়িনী যে কতটা পুরনো তাই ঘাট দেখলে ভালো মতো বুঝতে পারবে। সমস্ত ঘাট জুড়ে রয়েছে শিব মন্দির। আর আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো রামঘাট। এখানে সন্ধেবেলা করে হয় শিপ্রা আরতি, যা বারাণসীর গঙ্গা আরতির মতোই মনোমুগ্ধকর। শিপ্রা নদী বিন্ধ্য পর্বতের উত্তর দিকে ধর এলাকার ককরিবর্দী শৃঙ্গ থেকে উৎপন্ন হয়ে সম্পূর্ণ মালওয়া মরুভূমিকে ঘিরে তারপর চম্বল নদীতে গিয়ে পড়েছে। উজ্জয়িনী শহর এই নদীর ডান তীরে অবস্থিত। এই নদীকে গঙ্গার মতোই পবিত্র বলে মনে করা হয়। এখানে ব্রিজ পার হয়ে এবং নৌকা করে দুই উপায়ে নদীর এপার ওপার করার ব্যবস্থা রয়েছে।
এখানে নদীর পাড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা মন্দির। জনশ্রুতি, চোদ্দ বছরের বনবাসে থাকাকালীন ভগবান শ্রীরাম, লক্ষ্মণ এবং মাতা সীতা এই ঘাটে এসেছিলেন তাদের পিতা মহারাজ দশরথের তর্পণ অর্পণ করার জন্য। তাই এই ঘাটের নাম রামঘাট। এই ঘাটে যেমন অনেক মন্দির রয়েছে, তার সাথে এই ঘাটে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক শিবলিঙ্গ, যেখানে সবাই শিপ্রা নদী থেকে জল তুলে পুজো দিচ্ছে। আমরাও তার ব্যতিক্রম নই। শিপ্রা কথার অর্থ হল পবিত্রতা। সংস্কৃত ক্ষিপ্রা থেকে পরিবর্তিত হয়ে নাম হয়েছে শিপ্রা। প্রতি বারো বছর অন্তর শিপ্রা নদীর ধারে আয়োজিত হয় কুম্ভ মেলা। তখন বহু ভক্ত আসেন এই নদীতে স্নান করতে এবং পুজো দিতে। এই নদীর তীরেই মহর্ষি সন্দীপনের আশ্রম, যেখানে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ শিক্ষা লাভ করেছিলেন। পরবর্তী পর্বে সেই নিয়েই তোমাদের কাছে ভিডিও আসবে। সম্পূর্ণ ঘাট জুড়ে নানা মন্দির ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বেশিরভাগই তার মধ্যে শিব মন্দির। মন্দিরগুলি দর্শন করে তারপর আমরা গিয়েছিলাম মহাকালের পুজো দিতে। এই ঘাটে শিপ্রা মাতারও মন্দির রয়েছে।
প্রত্যেক দিন পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে শুরু হয় শিপ্রা আরতি। বারাণসীতে গঙ্গা আরতির সময় যেমন ছোট ছোট দ্বীপ ফুল এবং পাতা দিয়ে সাজিয়ে নদীতে ভাসানো হয় এবং মনস্কামনা জানানো হয়, শিপ্রা নদীতেও ঠিক সেইভাবেই আরতি করা হয় এবং দ্বীপ ভাসানো হয়। মনে করা হয় মা শিপ্রা সে সকল মনস্কামনা নিয়ে গিয়ে ভগবান শিবের কাছে অর্পণ করেন। আজকের পর্ব তবে এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখনই কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। এভাবেই একটু আমার পাশে থেকো। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মহাকাল তোমাদের সকলের মনস্কামনা পূর্ণ করুক এবং তোমাদের ভালো রাখুক। টাটা।